উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস রুখতে এবারে একাধিক উদ্যোগ গ্রহণ করল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আগে যেখানে পরীক্ষা শুরুর আগে প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রের ভেন্যু সুপারভাইজারের ঘরে খোলা হতো, কিন্তু এবার থেকে সে প্রশ্নপত্র একেবারে পরীক্ষা শুরুর মুহূর্তে পরীক্ষা হলে ছাত্রছাত্রীদের সামনে খোলা হবে। সে সঙ্গে প্রত্যেকটি ভেন্যুতে থাকছে মেটাল ডিটেক্টরের ব্যবস্থা। একই সঙ্গে প্রশ্নপত্র ফাঁস রুখতে barcode, serial number, QR code সহ একাধিক উন্নত মানের সিকিউরিটি ফিচার যুক্ত করা হয়েছে। মালদা এসে সাংবাদিকদের এমনটাই জানালেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মালদা টাউন হলে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। জেলা প্রশাসনের উপদেষ্টা কমিটির সদস্য ও শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয় এই প্রস্তুতি সভা থেকে।
মানে কাউন্সিলও চাইছে, সংসদও চাইছে। এবারে যেরকম একটা সতর্কতা থাকে, তো সেই সতর্কতা এবারেও আমরা রাখছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মানে এই পার্টিকুলার দুটো পরীক্ষার ব্যাপারে। তো আমরা এই জেলা মিটিংগুলো করছি, যে প্রস্তুতি সভা যেটাকে বলা হয়। প্রস্তুতি সভাগুলোর উদ্দেশ্যই হচ্ছে সবাইকে এ ব্যাপারে অ্যাওয়্যার করা, মানে হচ্ছে সচেতন করা, যাতে আমরা পরীক্ষাটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং হচ্ছে সুচারুভাবে সম্পন্ন করতে পারি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যাপারে পার্টিকুলারলি বলি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3rd March শুরু হচ্ছে, 18th March শেষ হচ্ছে। টোটাল হচ্ছে 11 দিন ধরে পরীক্ষাটা চলবে, মানে এক্সামিনেশন ডেজ হচ্ছে 11টা, কিন্তু চলছে 3rd March শুরু হচ্ছে, 18th March শেষ হচ্ছে। এবারে আমাদের ওল্ড সিস্টেমে এটা লাস্ট পরীক্ষা, কারণ এরপর থেকে নিউ সিস্টেম শুরু হয়ে যাচ্ছে, সেমিস্টার সিস্টেম, এবং এর পরবর্তী পরীক্ষাটাই হচ্ছে সেপ্টেম্বরে হবে, যেটা কিন্তু একটা এইচএস পরীক্ষাই। সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমতুল্য পরীক্ষা। আবার এর পরবর্তী মার্চে আবার হবে, বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটা নিউ সিস্টেম। কিন্তু মার্চের পরীক্ষা ওল্ড সিস্টেমের শেষ পরীক্ষা, যাতে এটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং সুচারুভাবে সম্পন্ন হয় সেই মেসেজগুলোই দেওয়া হয়েছে। এবং আমরা এখানে বেশ কিছু সিকিউরিটি ফিচার্স এবার অ্যাড করেছি, সেটা কোয়েশ্চেন পেপারে থাকবে। তারপর এই যে কোয়েশ্চেন পেপার যখন, মানে কোয়েশ্চেন পেপার মানে কনফিডেন্সিয়াল পেপার যেটাকে বলা হয়, সেটা যখন কাস্টোডিয়ানের কাছে পৌঁছচ্ছে তখন একটা সর্টিং বলে স্টেপ থাকে, সেই স্টেপটাকে আমরা কমপ্লিটলি এলিমিনেট করেছি, যাতে পরীক্ষার স্যাংটিটি সম্বন্ধে আরও এনশিওর করা যায়, পরীক্ষার সিকিউরিটি ফিচার সম্বন্ধে আরও যাতে এনশিওর করা যায়। ফলে সেখানে কোনো রকম সর্টিং মানে কোয়েশ্চেন পেপার মেলানো যেটাকে বলা হয়, সেই স্টেপটা থাকছে না। তারপর পরীক্ষার দিনে আগে কি হতো, ভেন্যু সুপারভাইজারের ঘরে গিয়ে কোয়েশ্চেন পেপার পৌঁছাতো, সেখানে কোয়েশ্চেন পেপারের প্যাকেট খোলা হতো। 10টার সময় কিন্তু পরীক্ষা শুরু, হয়তো 9টা 9:15টার মধ্যেই কিন্তু কোয়েশ্চেন পেপার পৌঁছে যেত। তখন কিন্তু কোয়েশ্চেন পেপার প্যাকেট কিন্তু খুলে নেওয়া হতো, খুলে কোয়েশ্চেন পেপারটা এক্সপোজড হয়ে গেল। ওই সময় একটা স্লাইট চান্স থাকে লিকেজ হয়ে যাওয়ার, হ্যাঁ। ফলে সেই ব্যাপারটাকে এলিমিনেট করার জন্য এবার কোয়েশ্চেন পেপার খোলা হবে না, একদম কম্পিটিটিভ পরীক্ষার মতনই একদম কোয়েশ্চেন পেপার একদম ক্লাসরুমে, মানে প্রত্যেকটা এক্সাম হলে ডেলিভার্ড হয়ে যাবে, depending upon the strength of the student allocation যা থাকবে। কোনো ঘরে হয়তো 60 জন আছে, কোনো ঘরে 50 জন আছে, কোনো ঘরে 70 জন পরীক্ষার্থী আছে, ক্যান্ডিডেট। ফলে সেই হিসেবে আমরা প্রত্যেক ঘরে কোশ্চেন পেপার পৌঁছে দেব এবং একদম পরীক্ষার হলে গিয়ে এক্সামিনি যারা থাকবে, মানে পরীক্ষার্থী, তাদের সামনে গিয়ে কোশ্চেন পেপারে প্যাকেট খোলা হবে। তো এইসব কিছু কিছু ফিচার্স অনেক নতুন থাকছে।
অ্যাডমিটেও ভেনু থাকছে এবার।
অ্যাডমিটে ভেনু মেনশন করা থাকছে, প্লাস হচ্ছে কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে, বারকোড থাকবে এবং আরও কিছু সিকিউরিটি ফিচার্স থাকবে, যেটা আমি শেষ মুহূর্তে আমি বলবো। এখানে টোটাল কাস্টোডিয়ানের সংখ্যা 14 মালদাতে। মালদাতে টোটাল কাস্টোডিয়ান হচ্ছে 14, টোটাল সেন্টার বা মেইন ভেনু হচ্ছে 17, আর টোটাল নাম্বার অফ ভেনুজ হচ্ছে 122 এবং টোটাল 11 দিন ধরে পরীক্ষা চলবে। পরে যখন নতুন সিস্টেম
Malda today.